আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Monishas tubing. Winter যেহেতু চলে এসেছে আর আজকে উইন্টারের কালেকশন দেখাবো। বর্তমানে এই ভাইরাল কুশি কাটার শালগুলো কিন্তু অনেক বেশি ভাইরাল। সো যারা হচ্ছে কুশি কাটার এই শালগুলো পাইকারি নিতে চাচ্ছেন এবং বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। ভিডিওর লাস্টে আমি তাদের পেজের একটা স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা হচ্ছে সেখান থেকে ডিটেলসটা জেনে নিতে পারেন, অথবা তাদের পেজের লিঙ্কটা আমি আমার ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। বাই the way, এই কুশি কাটার শালগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। সলিড কালারের মধ্যে অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন এবং মিক্স কালারের মধ্যেও কিন্তু আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। সো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তাহলে সবগুলো কালার দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর তাদের থেকে কিন্তু আপনারা এক পিস নিতে পারবেন না, যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অনলাইন অফলাইন, তো আপনারা হচ্ছে তাদের থেকে নিতে পারবেন। সো একদম পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর কমপক্ষে আপনাদের হচ্ছে ৮ পিস নিতে হবে। সো অনেকগুলো কালার ডিজাইন আছে, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখুন এবং আরও ডিটেলস জানার জন্য তাদের পেজে আপনাদের যোগাযোগ করতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। সো ডিজাইনগুলো কিন্তু সুন্দর। সো এক একটা ডিজাইন, এক একটা কালার এক এক রকম। তাছাড়া তাদের পেজে ভিজিট করে দেখে নিতে পারেন। যারা অনলাইন অফলাইন বিজনেস করতে চাচ্ছেন তাদের থেকে নিয়ে আপনারা কিন্তু বিজনেস করতে পারেন। এই কুশি কাটার শালগুলো এখন বর্তমানে অনেক বেশি চলছে। সো আপনারা এগুলো কিন্তু নিয়ে বিজনেস করতে পারেন। আর তাছাড়া আপনারা যদি অনলাইনে তাদের থেকে নিতে না চান, সরাসরি দেখে নিতে চান, সেটাও কিন্তু পসিবল। আপনারা হচ্ছে তাদের শপে ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। ভিডিওর লাস্টে ডিটেলস দেয়া থাকবে, তাদের শপের লোকেশন এবং তাদের ফোন নাম্বার সবকিছু কিন্তু দেয়া থাকবে। আপনারা অবশ্যই ভিডিওর লাস্ট পর্যন্ত দেখলে ডিটেলস জেনে অর্ডার করে ফেলতে পারবেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই তাদের পেজে মেসেজ করবেন অর্ডার করার জন্য বা ডিটেলস জানার জন্য। তো আমার পেজে কিন্তু কেউ মেসেজ করবেন না, কারণ আমি কোনো প্রোডাক্ট সেল করি না। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অনলাইনে কিন্তু পুরো বাংলাদেশে আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা সরাসরি ভিজিট করে দেখে নিতে চাচ্ছেন তারা হচ্ছে তাদের শপে যেয়ে ভিজিট করে দেন হচ্ছে দেখে শুনে নিতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু তাদের আরও অনেক অনেক কালেকশন আছে, থ্রি পিস, বেডশিট। তো তাদের পেজটা ভিজিট করলে দেখে নিতে পারবেন তাদের কাছে কি কি কালেকশন আছে। তো এগুলো ছাড়াও আপনারা যেগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সেগুলো নিয়ে আপনারা অনলাইন বা অফলাইন যে কোনো জায়গায় বিজনেস করতে পারবেন তাদের থেকে হোলসেলে এই প্রোডাক্টগুলো নিয়ে। পাইকারি নিতে হলে মিনিমাম আপনাদের ৮ পিস নিতে হবে। সো তাদের পেজে যোগাযোগ করে আপনারা নেবেন। প্রাইস ডিটেলস জানার জন্য আপনারা অবশ্যই তাদের পেজে মেসেজ করবেন। এগুলো ছাড়া থ্রি পিস আছে, আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। অনেক অনেক কালেকশন আছে তাদের পেজে।
আর এগুলো আপনারা যেটা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে এখনই তাদের পেজে ইনবক্স করে ফেলুন অর্ডার করার জন্য। আপনারা যে কালার যে ডিজাইন নিতে চাচ্ছেন সেগুলোর স্ক্রিনশট দিয়ে আপনারা পেজে এখনই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাতে পারেন নেক্সটে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। এবং যারা হচ্ছে আমার ভিডিওর আপডেটগুলো সবার আগে পেতে চান বা দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এতে করে কিন্তু আপনারা দুই জায়গায় নোটিফিকেশন পেয়ে যাবেন। সো আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.